में अज़ा में तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में ऐ नाम इलाही से मिला नाम मोहम्मद, ऐ नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमा दे आदम को मुझो खोल दो तरीने, लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद, लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद। हाय मीम में महबूब मतलक इशारा, हाय मीम में महबूब मतलक इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम मोहम्मद। উত্তর সনগাছা নূরে মদিনা সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কওমি হাফিজা মাদ্রাসার উন্নয়ন কল্পে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, দেগার ওলামা ইজাম, আজকের এই প্যান্ডেল আলোকিত করেছেন কারি মাওলানা মোহাম্মদ মাসুদ রহমান জিহাদি সাহেব ও বয়ান করেছেন আমার পূর্বে অত্যন্ত বয়োজ্যেষ্ঠ মুরব্বী আলেম আলহাজ মাওলানা মোহাম্মদ আনোয়ারুল্লাহ মজনু সাহেব দামাত বারকাতুহুম সহ সামনে উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ মুরব্বিন একরাম, সমবয়স্ক যুবক ভাই, পর্দার আড়ালে আমরা অবলা সরলা মা ও বোনেরা, আল্লাহ পাকের শুকুর যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য মানুষের ভিতর থেকে ছাঁটাই বাছাই করে বড় দয়া করে বড় মায়া করে রহমতি বরকতি জালিস রহমান তথা জান্নাতের বাগানের ভিতরে দয়াময় আল্লাহ বসবার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে শুকুর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক যে নবীর উম্মতে আমরা নামি হয়েছি, আমরা দামি হয়েছি, যে নবী নবীর নবী রসুলের রসুল সৈয়দুল মুরসালিন খাতামান নবীন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা আর রহমানের তিনখানা আয়াত তিলাওয়াত করেছি। বিশ্বনবী শেষ নবী রহমাতুল আলামিনের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস পড়েছি। আমার তেমন পুঁজি নাই, চালান নাই, আমার পুঁজি ও চালান একমাত্র আল্লাহ পাকের দয়া, আপনাদের দোয়া।
আপনারা দোয়া করবেন, আল্লাহ দোয়া করবে, কথা বলতে পারবো। আপনারা দোয়া করবেন না, আল্লাহ দোয়া করবে না, কথাও বলতে পারবো না। এই জন্য দোয়া চাই তিলাওয়াতকৃত আয়াত ও হাদিসের পরে আগে নিজ আমলের নিয়তে পরে আপনাদের উদ্দেশ্যে আল্লাহ পাক কিছু কথা বলার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজরিন, আমি আমার আলোচনার ভূমিকা নেব না। আমি আপনাদের এখানে নতুন নতুন কোনো জায়গায় গেলে কি বিষয় ওয়াজ করলে মানুষ থাকবে না না থাকবে এটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। এই জন্য আমি আমার আলোচনার ভূমিকা নেব না। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এরপরে ডাইরেক্ট আলোচনা হবে ইনশাআল্লাহ। তো এর আগে আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা সকলেই এ কথার বিশ্বাস করি একদিন আমরা এই দুনিয়াতে ছিলাম না, আবার এ কথাও মানি একদিন আমরা এই দুনিয়াতে থাকব না, ঠিক না বা ঠিক? তো এই কথার দ্বারা তিনটা প্রশ্ন বের হয়ে আসে। এই দুনিয়াতে আসার আগে আমরা কোথায় ছিলাম, এরপরে আমরা কোথায় যাব, কেন আসলাম? এই তিনটা প্রশ্নের জবাবেই গোটা কোরআন ও হাদিস বলেন সুবহানাল্লাহ। সিরিয়াল অনুযায়ী দুনিয়াতে আসার আগে আমরা কোথায় ছিলাম? আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে সাতাশ নম্বর পারা সূরা নাজমের মধ্যে বলেন, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। এই দুনিয়াতে আসার আগে আমার আপনার আব্বাজান আদম ও মা হাওয়া নবীনা আলাইহিমুস সালামের সাথে জান্নাতুল মাওয়াতে ছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তো ঠিকানা পাওয়া গেলাম আমাদের আশ্রয়স্থল বাবার বাড়ি জান্নাত। এই জান্নাতরা কোথায়? এই জান্নাতরা হলো সিদরাতুল মুনতাহার উপরে। তাহলে আগে এই জান্নাতের পরিচয়টা জানার আগে সিদরাতুল মুনতাহার পরিচয়টা জানতে হবে, ঠিক না বা ঠিক? এই সিদরাতুল মুনতাহাটা কোথায়? বলা হয় সিদরাতুল মুনতাহাটা হলো সাত আসমানের উপরে। সুবহানাল্লাহ।
না। তাহলে কত কিলোমিটার কত মাইল আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক বের করতে পারে নাই, ভবিষ্যতেও কোনো বৈজ্ঞানিক বের করতে পারবেও না। সাত আসমান বাদ দিলাম, উপরের দিক তাকাইলে যে আসমান দেখতে পাই সামায়ে দুনিয়া, দুনিয়ার আকাশ। জমিন থেকে কত কিলোমিটার কত মাইল আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক বের করতে পারে নাই, ভবিষ্যতে পারবেও। একটু আন্দাজ করার জন্য, বিশেষ করে স্কুল কলেজ যে ভাইরা পড়েন আপনারা বুঝবেন, একটু আন্দাজ দেওয়ার জন্য আমাদের বাবার বাড়ি কত উঁচায় কত দূর আন্দাজ দেওয়ার জন্য আমি আপনাদের কিছু আলোচনার সার সংক্ষেপ বলবো। সেটা হলো, আমরা যেই পৃথিবীতে বসবাস করি, পৃথিবী নামক গ্রহ, এই পৃথিবীটা বসবাস করে হলো সৌর জগতে। আমাদের পৃথিবীর মতো একটা না দুইটা না পনেরো হাজার কোটিরও বেশি গ্রহ নক্ষত্র মিলে হলো সৌর জগতের বসবাস। অনেকেই বুঝবেন না, আন্দাজ দেওয়ার জন্য বলতেছি। এরকম একটা গ্রহ নক্ষত্রর আয়তন পরিধি আমাদের ধারণার বাহিরে। যেমন যেই গ্রহ বসবাস করি, পৃথিবী নামক গ্রহ, এটা হলো বিশ কোটি বর্গ মাইলের আয়তন, একটা মাটির চাকার মতো। এই পৃথিবী নামক গ্রহে যে আমরা আলো পাই সূর্য নামক নক্ষত্র থেকে, ওই সূর্যটা পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ বলেন না। বিশ কোটিকে তেরো লক্ষ দিয়ে গুণন ফল দিলে গুণন ফল যা হবে সেটাও হবে সূর্যের আয়তন। শুধু আন্দাজ করা যায়, ধারণা করা যায়, কোশ্চিন কালেও দেখা যায় না। কথা কোন ঠিক না ঠিক? আবার এক একটা গ্রহ নক্ষত্র একটার থেকে আর একটা মিলিত নয়, একটার থেকে আর একটা কোটি কোটি লক্ষ লক্ষ মাইল দূরে। কিছুক্ষণ পর আকাশের দিক তাকাবেন, একটা চন্দ্র উঠবে, চাঁদ উঠবে। এই পৃথিবীর থেকে এই চন্দ্র চাঁদের দূরত্ব আড়াই লক্ষ মাইল দূর। সুবহানাল্লাহ বলেন না। সূর্যটা পৃথিবীর থেকে দূরত্ব হলো নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে।
পৃথিবীর সবচাইতে নিকটতম গ্রহ মঙ্গল গ্রহ, এটা পৃথিবীর থেকে বাইশ কোটি কিলোমিটার দূরে। এরকম একটানা দুইটানা পনেরো হাজার কোটিরও বেশি গ্রহ নক্ষত্র মিলে হলো সৌরজগতের বসবাস। আবার এই সৌরজগৎ যেই দেশে ভাসমান ওই দেশটার নাম হলো গ্যালাক্সি। কেউ যদি সৌরজগৎ থেকে পৃথিবীর দিকে তুলনা করে পৃথিবীটারে ধুলি কণার মতো মনে হবে। কিসের মতো মনে হবে? একদম ধুলি কণার মতো। আর গ্যালাক্সির থেকে যদি কেউ নজর দেয় পৃথিবীটার তুলনাই চলে না। এক একটা গ্রহ নক্ষত্র যেরকম লক্ষ লক্ষ কোটি কোটি মাইল দূরে, তেমনি একটা সৌরজগৎ থেকে আর একটা সৌরজগতের দূরত্ব এর চেয়ে আরো বহু গুণ কোটি কোটি মাইল দূরে। জোরে কন সুবহানাল্লাহ। কত দূরে? তাই একটা সৌরজগৎ থেকে আর একটা সৌরজগতের দূরত্ব হলো তেত্রিশ লক্ষ আলোকবর্ষ। আলো প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল রাস্তা অতিক্রম করে। এরকম চলতে চলতে তেত্রিশ লক্ষ বছর চললে যত দূর, একটা সৌরজগৎ থেকে আর একটা সৌরজগৎ তত দূর। সুবহানাল্লাহ বলেন না। এরকম পনেরো হাজার কোটিরও বেশি সৌরজগৎ মিলে হলো গ্যালাক্সির বসবাস। আবার এই গ্যালাক্সি যেই দেশে বসবাস করে দেশটার নাম হলো গ্যালাক্সি গুচ্ছ। আবার ওই গ্যালাক্সি গুচ্ছ যেই দেশে বসবাস করে দেশটার নাম হলো মহা গ্যালাক্সি। পনেরো হাজার কোটিরও বেশি গ্যালাক্সি গুচ্ছ নিয়ে হলো মহা গ্যালাক্সির আবির্ভাব বাসস্থান, বসবাস। বৈজ্ঞানিক আজ পর্যন্ত পনেরো হাজার কোটিরও বেশি মহা গ্যালাক্সি আবিষ্কার করেছে। এই মহা গ্যালাক্সি বলেন, গ্যালাক্সি গুচ্ছ বলেন, গ্যালাক্সি বলেন, সৌরজগৎ বলেন, আর গ্রহ নক্ষত্র সবগুলো হলো প্রথম আসমানের পেটের মধ্যে। জোরে কন সুবহান। তারপরে বৈজ্ঞানীরা কয় আসমান বলতে কিছু নাই। নাউজুবিল্লাহ বলেন না। আসমান আছে না নাই? ওয়াবিস-সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াস-সামাই ওয়াত-তারিক। আসমান বলতে আছে না নাই? আরো জোরে বলেন। বৈজ্ঞানিকদের গবেষণা জ্ঞান ওই পর্যন্ত পৌঁছায় নাই বিদায় বলে আসমান বলতে কিছু নেই। কথাগান ঠিক না বা ঠিক?
মা হাউস করে ছেলে বিয়ে করাইছে, বেটার বোর উচ্চতা হলো আড়াই হাত। কত হাত? তাহলে হাত কত হাত হবে? আধ হাত। কলসি করে পানি আনতে গিয়া নাকফুল কলসির মধ্যে ভরে গেছে। কান্না শুরু করে দিয়েছে। মা, মহিলাদের নাকফুল পরলে খুশি হয় না বেজার হয়? কান্না শুরু করেছে। কি ব্যাপারে কেন কাঁদো? কয় আমার যে নাকফুল নাই, কোথায়? কলসির মধ্যে পড়ে গেছে। হাত লাগাও, হাত লাগায় কি আর কলসির তলা নাগাল হয়? কথা কন না কে? আধা তার কি কলসির তলা নাগাল হয়? কয় মা কলসির তলা নাই। কলসির তলা আছে না নাই? ওর হাত ও পর্যন্ত যায় নাই, এই জন্য কয় কলসির তলা নাই। তেমনি বৈজ্ঞানিকদের জ্ঞান গবেষণা আসমান পর্যন্ত যায় নাই, এই জন্য বলে আসমান বলতে কিচ্ছু নাই। কথা কন ঠিক না বা ঠিক? তিরমিজি শরীফের হাদিস পয়গম্বর বলেন, আমাদের জমিন থেকে আসমান যত দূর, প্রথম আসমানটা ওই পরিমাণ মোটা, আবার বান্দা ওই পরিমাণ জায়গা ফাঁকা। এরপরে বান্দা দ্বিতীয় আকাশ, ওই দ্বিতীয় আকাশটাও বান্দা ওই পরিমাণ মোটা, আবার বান্দা ওই পরিমাণ জায়গা ফাঁকা। এরপরে বান্দা তৃতীয় আকাশ, আবার বান্দা ওই আকাশটা ওই পরিমাণ মোটা, আবার বান্দা ওই পরিমাণ জায়গা ফাঁকা। এরপরে হলো চতুর্থ আকাশ, এরপরে পঞ্চম, এরপরে ষষ্ঠ, সপ্তম। এর সে লক্ষ লক্ষ কোটি কোটি মাইল দূরে হলো সিদরাতুল মুনতাহা। জোরে কন সুবহানাল্লাহ। এই সিদরাতুল মুনতাহা থেকে আরো লক্ষ লক্ষ কোটি কোটি মাইল দূরে হলো জান্নাতুল মাওয়া। আমাদের জান্নাতুল মাওয়ার সাথ আর আল্লাহ পাকের আরশের তলা হলো এক জায়গায়। সুবহানাল্লাহ বলেন না? দুই তলা বিশিষ্ট বিল্ডিং, প্রথম তলার ছাদ আর দ্বিতীয় তলার মেঝে যেরকম, আল্লাহ পাকের আরশের তলা আমাদের জান্নাতুল মাওয়ার সাথ হলো বান্দা সেরকম। বলতে পারেন হুজুর কেন আল্লাহ তাআলা আমাদের এত নিকটে থাকতে দিয়েছেন? তার কারণ হলো আল্লাহ পাক আমাদের আল্লাহর বন্ধু করে বানাইছেন। ওই ওই পোলাপান, ওই কথা কইস করে দুষ্টামি করিস কে? আর এক কথা বলবো না, মন থাকবা। এই বাচ্চাগুলো সামনে
শয়তান ঢুকছে।
আয়, আয় তোর সামনে, আমার সামনে আয়, আয় তোর সামনে, সামনে আমার সামনে। কষ্ট হচ্ছে আপনাদের? থাকবেন ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ তোর সামনে দেবাই, দেখিস তার তোর ভেঙে ফেলিস না আবার।
আল্লাহ পাক আমাদের এত নিকটে কেন থাকতে দিয়েছেন? তার কারণ হলো আল্লাহ পাক আমাদের আল্লাহর বন্ধু করে বানাইছেন। জোরে কন সুবহানাল্লাহ। বন্ধুকে তো কাছেই রাখে, দূরে রাখে না। কথা কন ঠিক না বা ঠিক? কি প্রমাণ আল্লাহ পাক আমাদের বন্ধু করে বানাইছেন? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ইমানদার এরা হলো আমি আল্লাহ পাকের বন্ধু। জোরে কন সুবহানাল্লাহ। অপর আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ বলেন, আমি আল্লাহ একটা আমানত দিতে চাইলাম। মুফাসসিরিন ইকরাম অনেকেই বলেন এই আমানতের নাম হলো কোরআন। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলেন, আমানত, এই কোরআন নামক আমানতটা আমি আল্লাহ আসমানকে দিতে চাইলাম। আসমান বলে, আল্লাহ আপনার আমানতের ভার আমি সহ্য করতে পারবো না, আমি আসমান ভেঙে চুরমার হয়ে যাবে, নিতে পারবো না। আল্লাহ কয়, জমিন তুমি নাও। জমিনে কয়, আল্লাহ আমি নিতে পারবো না, আপনার আমানতের ভার সহ্য করতে পারবো না। আল্লাহ পাক এবার পাহাড়কে বলে, পাহাড় তুমি নাও। পাহাড়টা দেখো, আল্লাহ এই আমানত যদি আমারে দেন, আমি পাহাড় জমিনে ভূষিত হয়ে যাবে, আমি পাহাড় সহ্য করতে পারবো না। এরে আল্লাহর বান্দা, আল্লাহ পাক এই আমানতটা উপরের মাখলুকাতের দিকে গেলেন না, গ্যালাক্সির দিকে গেলেন না, গ্যালাক্সির গুচ্ছর দিকেও গেলেন না, মহা গ্যালাক্সির দিকেও গেলেন না। আল্লাহ পাক ডাইরেক্ট আমানতটা সাড়ে তিন হাত বডির মানুষের দিকে নিয়ে আসলেন। জোরে কন সুবহানাল্লাহ। আমার আপনার যুক্তি বলবে, আল্লাহ কেন উপরের দিকে গেলেন না? এ বান্দা, আমার আপনার দিক উল্টো, আল্লাহর দিক উল্টো নয়। আল্লাহ বুঝায়, ও দুনিয়ার মানুষ, আমার এই আমানত বড় বড় মাখলুক দ্বারা সংরক্ষণ করব না, আমি আমার এই আমানত সাড়ে তিন হাত বডির মানুষের দ্বারা সংরক্ষণ করব। এরে আল্লাহর বান্দা, ওই সমুদ্রের মধ্যে তাকাও, সমুদ্রের তলে ঝিনুকের বসবাস আছে না নাই? ওই ঝিনুকটা সমুদ্রের মধ্যে তল তলে দেশে বসবাস করে, কিন্তু বান্দা ওই সমুদ্রে পানির অভাব নাই, মন কেমন টন কেটন রাশি রাশি পানি। এরপরে বান্দা ঝিনুকটা গভীর রাত্রে সমুদ্রের কিনারে আসমানের দিকে হা করে তাকা থাকে। ইরানিরা বলেন, ইরানিদের গবেষণা অনুযায়ী ঝিনুকটা ভাদ্র মাসে অমাবস্যা রাত্রিতে এই ঝিনুকটা সমুদ্রের কিনারে আসমানের দিকে হা করে তাকায়া থাকে। আল্লাহ পাক যখন রহমতের বৃষ্টি দেন, এক ফোঁটা পানি যখন ঝিনুকের পেটের মধ্যে বান্দা চলে যায়, ঝিনুকটা মুখটা বন্ধ করে আবার বান্দা সমুদ্রের তলদেশে চলে যায়। আল্লাহ পাক এক ফোঁটা পানির বিনিময় লক্ষ লক্ষ টাকার মণিমুক্তা বানায়া দেন। অথচ বান্দা সমুদ্রে পানির অভাব নাই। আল্লাহ এটা বুঝায়, যদিও সমুদ্রে বড় বড় পানি, এই পানি দ্বারা মণিমুক্ত হবে না, আল্লাহ পাক রহমতের বৃষ্টি দ্বারা আল্লাহ পাক মণিমুক্তা বানাবেন। ছোট পানির বড় দাম। এই জন্য ঝিনুকটা রাত্রের গভীরে সমুদ্রের কিনারে হা করে আল্লাহকে ডাক দেয়, কয় মালিক, সমুদ্রে পানির অভাব নাই, কিন্তু এই পানির মধ্যে তোমার রহমত ও বরকত নাই। আল্লাহ একটা দয়া করেন, রহমতের বৃষ্টি বর্ষণ করে দেন না গো আল্লাহ। আল্লাহ পাক এই ঝিনুকের আজিজেনকে সরিয়ে দেখিয়া নমনীয় বাপটা দেখার পর আল্লাহ পাকের কুদরতি অন্তরে জোশ মেরে যায়। আল্লাহ পাক সাথে সাথে বৃষ্টি বর্ষণ করে দেয়। এক ফোঁটা বৃষ্টির অনু যখন ঝিনুকের পেটের মধ্যে বান্দা চলে গেল, ঝিনুকটা মুখটা বন্ধ করে সমুদ্রের তলদেশে যায়। আল্লাহ পাকে পানির ফোঁটার বিনিময় লক্ষ টাকার মণিমুক্তা বানায়া দেন। ঝিনুকটা দেখায়, ও দুনিয়ার মানুষ, আমি যত জড় পদার্থ একটা ঝিনুক, আমার আজিজেন কেসের কারণে, নবী ভাবটার কারণে আল্লাহ যদি আমাকে লক্ষ টাকার মণিমুক্তা দিয়ে দেন, তোমরা মানুষ যদি দুনিয়া রাজা বাদশার দরবারে না দৌড়াইয়া, চেয়ারম্যান মেম্বারের তানের টাকার জন্য না দৌড়াইয়া, মানুষের ঘরের দরজায় না দৌড়াইয়া, গভীর রাত্রে যদি আল্লাহকে ডাক দাও, আল্লাহ তোমাকে লক্ষ টাকার মণিমুক্তা দান করবে। এই আল্লাহর বান্দা, আমানাত পাহাড়েও নাই নাই, জমিনেও নেয় নাই, আসমানেও নাই নাই। আল্লাহ নিজে দিতে চান, পাহাড়ে নাই না, জমিন নাই না, আসমানেও নাই না। মানুষকে এখন আল্লাহ পাক দিতে চান নাই, মানুষে এগিয়ে গিয়ে বলে আল্লাহ আমাদেরকে দেন, জোরে কোন আলহামদুলিল্লাহ।
মানুষ দেখলো পাহাড়ে নাই না, জমিনেও নাই না, আসমানেও নাই না, আল্লাহ পাকের ইজ্জত রক্ষা হয় না। মানুষগুলো আল্লাহ পাকের ইজ্জত রক্ষার জন্য বলে আল্লাহ আমাদেরকে দেন। আল্লাহ পাক মানুষদেরকে যখন বান্দা আমানত নামক কোরআনটা দিয়ে দিলেন, এরে বান্দা এখন আসমানেও নাচে, জমিনেও নাচে, পাহাড়েও নাচানাচি শুরু করে দিল। কেন বান্দা? যে আমানত পাহাড়েও নাই না, আসমানেও নাই না, জমিনেও নাই নাই, মানুষে দিছে। আল্লাহ পাকের ইজ্জত রক্ষা করলো। মানুষগুলা ধন্যবাদের পাত্র না গালি শোনার পাত্র? কথা কয় না। আল্লাহ পাক তো ধন্যবাদ দিলেন না, উল্টা দুটা গালি মেরে দেন। ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ মারাত্মক দুইটা গালি মেরে দিলেন, তোরা বড় জালেম, তোরা বড় মূর্খ। এরে বান্দা মানুষ যখন গালি খাইল, এই গালি খাওয়া দেখে পাহাড়েও নাচে, জমিনেও নাচে, আসমানও নাচানাচি শুরু করে দিল। পাহাড় জমিন আসমান নাচানাচি দেখে মানুষেও নাচানাচি আরো বেশি শুরু করে দেয়। উল্টো বোঝা যায় এরা গালি খাওয়া দেখে নাচে, আর মানুষেরা গালি খায়াও বান্দা নাচে। এই আল্লাহর বান্দা, এই কথাটা বোঝানোর জন্যে আমি আপনাদের একটা ঘটনা বলবো, শুনবেননি নাকি চলে যাবেন? যুবক যারা আছেন, যুবকদের জন্য বান্দা সারপ্রাইজ। এরে বান্দা, একটা ঘটনা বলে বুঝে আসবে। কায়েস নামের একটা পাগল শাহজাদের জন্য মাতোয়ারা, শাহজাদের প্রেমে পাগল। এ বান্দা ভালোভাবে বুঝে আসবে যদি বলি লাইলি আর মজনুর ঘটনা। লাইলি আর প্রেম প্রীতির কথা যুবকেরা শুনলে খুব খুশি হয়। কথা না কে? এরা কয় আমাদের প্রেমের কথা কোরআন হাদিসেও আছে। কথা কন না কে? হ্যাঁ, নবীরা প্রেম করছে, আমরা করলে দোষ কি? আসেনি এরকম যুবক? আমি যুবকদের বলতে চাই, তোমরা যে প্রেম করো, এই প্রেম হলে তারা উদ্দেশ্য হলো লুচ্চামি প্রেম। কথা কন ঠিক না বা ঠিক? তোমাদের প্রেমের উদ্দেশ্য তো ভালা না। কোরআন হাদিসে যেই প্রেম করার কথা বলছে, প্রেম তো তোমরা করো না। কথা কন ঠিক না বা ঠিক? কষ্ট পাচ্ছেন আপনারা? এরা যুক্তি দেয়, প্রেম করেছেন আয়ুব।